আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু ফ্যাব্রিক, যেটা একদমই লেটেস্ট আপডেট কালেকশন। এটা একদম ফুল বডিটা কাজ করা পার্টি স্টাইলের, আর পুরো শাড়িটা জুড়ে কিন্তু রেশম সুতার কাজ করা এবং জুয়েলারি স্টোন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে শাড়ির পুরো পাড় জুড়ে কিন্তু কাটওয়ার্ক থাকবে। হ্যাঁ, পুরো পাড়ের মধ্যে কাটওয়ার্ক, রেশম জরি এবং জুয়েলারি স্টোন, যেটা 2-4-5 বছরে কালো হবে না, লং লাস্টিং। আর এগুলো খুবই সুন্দর, যে কোনো পার্টি ফাংশনে আপনার একদম ডিফারেন্ট একটা লুক দিবে। তো এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। দাম এটা অফার প্রাইস পড়বে মাত্র ৫০০০ টাকা। ৫০০০ টাকা হলে পেয়ে যাবেন আপনারা যে কোনো কালারের শাড়িটা। অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি শপে চলে আসতে চাইলে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের দুইটা শপ রয়েছে। এই দুই শপে আসলে আপনারা যে কোনো শপ থেকে এগুলো পারচেস করতে পারবেন মাত্র ৫০০০ টাকায়। লাক্সারি স্টাইলের জিমিচু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স। এই যে দেখুন, আমি আপনার ব্লাউজটা দেখিয়ে দিই। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার এই যে এইভাবে ব্লাউজে কাজ রয়েছে। এটা হচ্ছে ব্লাউজে হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকবে। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। আর এই যে ফ্যাব্রিক্স হচ্ছে একটা গ্লেজি টাইপের, হ্যাঁ, একটা গ্লেজ আসবে। এটা প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু ফ্যাব্রিক্স, কুচি আসবে, খুবই সুন্দর হবে এবং কমফোর্টেবল শাড়িগুলো। তো তিনটা কালার, তিনটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে ১৫০ টাকা। তো মাত্র ৫০০০ টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।